এবার তরুণ মুখদের ওপর তারা ভরসা রাখছেন, ভরসা রেখেই রাজনীতির লড়াইয়ে লাল ঝান্ডা এবার কিছুটা মজবুত, তারা অন্ততপক্ষে দাবি করছে। কয়েকটি আসনে নিজেদের শক্তি পুনরুদ্ধারে মরিয়া সিপিএম সহ বামফ্রন্টের অনেক শরিক দল। কয়েকটি বিশেষ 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 আসন, সেই আসনের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র কি? পূর্ব মেদিনীপুরের তমলুক। শুনলে একটু হয়তো আপনারা অবাকই হবেন, এই কেন্দ্রে এবার তৃণমূল এবং বিজেপিকে কড়া টক্কর দিতে চলেছে সিপিএম। না, এটা আমরা একদমই বলছি না, এটা আমাদের ব্যাখ্যাও নয়। শেষ কয়েকটি ভোটের ফলাফল তেমনটাই ইঙ্গিত দিচ্ছে, স্ট্যাটিস্টিক্স বলছে। তমলুকের নেতাকর্মীদের জন্য তাই বামেদের ভোকাল টনিক হতেই পারে ওই পুরনো একটা বিজ্ঞাপনের ক্যাচ লাইন, ওই দেখো আমি বাড়ছি ইত্যাদি। দেখাই আপনাদের।
দু হাজার সাত নন্দীগ্রাম কাণ্ডের পর সেই সময় রাজ্যের শাসক দল বামফ্রন্টের থেকে মুখ ফিরিয়ে নেয় সাধারণ মানুষ। দু হাজার আট সালের পঞ্চায়েত নির্বাচনে দিকে দিকে বাম মনোনীত প্রার্থীদের পরাজয় রাজ্য জুড়ে রাজনৈতিক পালাবদলের সূচনা করেছিল। সেই থেকে শুরু হয় বামেদের রক্তক্ষরণ। দু হাজার তেরো ও আঠেরো সালের পঞ্চায়েত ভোটে বামেরা প্রতিটি বুথে প্রার্থী দেওয়ার মতো লোক খুঁজে পাওয়ার অবস্থায় ছিল না। কিন্তু দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে পূর্ব মেদিনীপুরের ফলাফল কিন্তু অন্য ইঙ্গিত দিচ্ছে। এই কয়েক বছরে হলদি নদী দিয়ে বয়ে গেছে অনেক জল। জেলার অধিকারী পরিবার দাপুটে নেতা শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দিয়েছেন। তারপর তৃণমূলের ভোটে ভাগ বসিয়েছে পদ্মশিবির। জেলায় হিন্দু ভোট, বিক্ষুব্ধ তৃণমূল, তফসিলি উপজাতির কিছু ভোট এবং বামেদের থেকে আসা ভোট গেছে বিজেপির ঝুলিতে। তৃণমূলের হাত শক্ত করেছে মহিলা ও সংখ্যালঘু ভোট। তফসিলি উপজাতি ও প্রবীণদের ভোট পড়েছে তৃণমূলে। সেখানে বামেদের ভোট কার্যত তলানিতে চলে যায়। তবে তেইশের পঞ্চায়েত ভোট থেকে বামেদের পরিস্থিতি অনেকটাই বদলেছে বলে দাবি বাম নেতৃত্বের। ভোটের পরিসংখ্যান বলছে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরে বামেদের প্রাপ্ত ভোট ছয় দশমিক তিন চার শতাংশ। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে জেলায় বামেদের প্রাপ্ত ভোট চোদ্দ দশমিক তিন শতাংশ। বামেদের দাবি, তাদের ভোটারদের ঘর ওয়াপসি হচ্ছে।
না না, এ তো অঙ্ক করলেই দেখা যাচ্ছে যে বামেদের ভোট বেড়েছে। দু হাজার তেইশে গিয়ে সিপিআইএম রিভাইভ করলো। এর মাঝে আমরা হলদিয়া পৌরসভা জিতেছি, এর মাঝে আমরা হলদিয়া জিতেছি, তমলুক জিতেছি, আমরা পাঁশকুড়া জিতেছি। কিন্তু এই যে সামগ্রিকভাবে ভোট পার্সেন্টেজ ঊর্ধ্বমুখী হওয়া, এটা একদম পঞ্চায়েত নির্বাচনের ট্রেন্ড।
অর্থাৎ বাড়ার ট্রেন্ডটা আছে বিধানসভা থেকে, লোকসভার থেকে বাড়ার ট্রেনটা টেন্ডেন্সিটা পঞ্চায়েতে আছে।
পরিসংখ্যানে আশাবাদী সিপিএম। তারা মনে করছেন তমলুকে এবার ত্রিমুখী লড়াই।